What Supreme Court said. Supreme Court কি বলল? গতকাল আমরা সকলেই সুপ্রিম কোর্টে লাইভ স্ট্রিমিং দেখলাম আমরা। সুপ্রিম কোর্ট কি বলল? একজনকে দেখে আমি খুব অবাক হয়েছি, kapil sibal। অবশ্যই এই মানুষটির কথা বলবো। অবাক হয়েছি একটাই কারণে, যেখানে সমস্ত দেশ, অল ইন্ডিয়ান্স বলছে যে এটা রেপ হয়েছে, এটা রেপ হয়েছে। হ্যাঁ দর্শক বন্ধুরা, এটা এখনো পর্যন্ত গতকালের লাইভ স্ট্রিমিং দেখে যেটা আমি বুঝতে পেরেছি, সিবিআই সূত্রে যেটা বেরিয়ে এসেছে সেটা হলো এখনো পর্যন্ত এটা গ্যাং রেপ নয়, রেপ বলে কিন্তু ঘোষিত হচ্ছে, রেপ বলে কিন্তু জানা যাচ্ছে। এবং যাতে মূল আসামি বলে আমরা যেটা জানতে পারছি সঞ্জয় রায়। এখনো পর্যন্ত সমস্ত টেস্ট, সমস্ত ডকুমেন্টস কিন্তু সেটাই বলছে। কিন্তু কথা হলো kapil sibal, যে মানুষটি যেখানে সমস্ত দেশবাসী চাইছে জাস্টিস হোক, ন্যায় হোক, বিচার হোক, সেখানে kapil sibal দাঁড়িয়ে গেছে। আমি দেখলাম সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের পক্ষ থেকে আইনজীবী হিসাবে তিনি বলছেন, তিনি প্রমাণ করবার চেষ্টা করছেন না এটা রেপ নয়। তিনি বলতে চাইছেন রাজ্য পুলিশের জন্য দায়ী নয়, তিনি বলতে চাইছেন এটা একটি ন্যাচারাল, এরকমই বোঝাচ্ছেন। তবে দর্শক বন্ধুরা, একটা কথা আপনাদেরকে বলবো, গতকাল আপনারা দেখেছেন কতটা আমি জানি না, 50 থেকে 60 বার কপিল সিব্বলকে আমি স্ট্যামার হতে দেখেছি, যেটা নর্মালি ওনাকে আমরা দেখি না। যখন তিনি কোনো কেস লড়েন আনস্টপেবল থাকেন, আনস্টপেবল, কোনোভাবেই ওনাকে স্টপ করা যায় না কিন্তু, মানে বলছি। সেখানে গতকাল তিনি যারা সুপ্রিম কোর্টের যারা রেসপেক্টেড জাস্টিস ছিলেন তিনজন, তাদের কথায় তিনি কাউন্টার করতে পারেননি। তিনি বারবার খালি yes sir, yes sir, yes sir করেছেন। এটা তখনই হয় যখন একজন লয়ারের কাছে কোনো ডকুমেন্টস থাকে না, কোনো উত্তর জানা থাকে না, তখনই তিনি কাউন্টার করতে পারেন না। যাই হোক, কি উঠে আসছে গতকালের সুপ্রিম কোর্টের জাস্টিসরা কি বলছে, সবার প্রথমে বলি, পাঁচটি বড় কিন্তু খুলাসা হয়েছে, সিবিআই স্ট্যাটাস রিপোর্ট সেটাই বলছে। আর সবার প্রথম বলবো, যারা রেসপেক্টেড জাস্টিস ছিলেন, chief justice DY Chandrachud, justice JB Pardiwala আর জাস্টিস মনোজ মিশ্রা। একটা জিনিস অবাক করেছে, আপনারা হয়তো দেখেছেন, সেটা হলো জাস্টিস জেবি পারডিওয়ালা, ইনি গতকাল বলেই ফেললেন যে ওনার লাইফে এই 30 বছরে এরকম কেস উনি দেখেননি। মানে পুলিশে একটি কেসে এরকম নিষ্ক্রিয়তা, এরকম ভূমিকা তিনি দেখেননি। বুঝতে পারছেন, একজন জাস্টিস বলছেন। দেখুন, এখনো পর্যন্ত যেটা আপডেট উঠে আসছে, গতকালের এই সুপ্রিম কোর্টে যে শুনানি হয়েছে সেখান থেকে যেটা উঠে আসছে সেটা হলো, আপনারা জানতে পেরেছেন যে 5ই সেপ্টেম্বর হবে কিন্তু নেক্সট শুনানি। আবার 5ই সেপ্টেম্বর কিন্তু সিবিআই তাদের স্টেটাস রিপোর্ট জমা দেবে। সুপ্রিম কোর্টের রেসপেক্টেড জাস্টিসরা একটা আবেদন করেছে ডাক্তারদের কাছে, সমস্ত ডাক্তাররা যারা এতদিন এই প্রতিবাদ করছিলেন, মিছিলে সামিল হচ্ছিলেন, তারা যাতে তাদের কাজে জগতে ফিরে যায়। এবং জানা যাচ্ছে দিল্লি এইমসের যারা ডাক্তাররা এই আন্দোলনে সামিল হয়েছেন তারা ইতিমধ্যেই কল আপ করেছে, তারা তাদের কর্মজগতে কিন্তু ফিরছে। কালকে রেসপেক্টেড জাস্টিস যারা ছিলেন তারা জিজ্ঞাসা করেছে মিস্টার কপিল সিব্বলকে যে এগেনস্ট সন্দীপ ঘোষ বা সঞ্জীব ঘোষ, তার এগেনস্টে কি অ্যাকশন নেওয়া হয়েছে। kapil sibal কোনো উত্তর তেমন ভাবে দিতে পারেননি। supreme court কালকে নিন্দা করেছে সঞ্জীব ঘোষের কে বরখাস্ত করে সঙ্গে সঙ্গে আরেকটি যে মেডিকেল কলেজে তাকে নিয়োগপত্র দেওয়া হয়েছিল সেটাকে নিয়ে কালকে supreme court কিন্তু প্রশ্ন করেছে যে এটা কেন হলো বা কাদের পরামর্শে এই কাজটা হয়েছে, এই নিয়ে প্রশ্ন তুলেছে মোদ্দা কথা supreme court. supreme court গতকাল প্রশ্ন তুলেছে সঞ্জীব ঘোষ এবং যারা আদার্স যে চারজন ডাক্তারের কথা আমরা জানতে পেরেছি তাদের পলিগ্রাফ টেস্ট হয়েছে বা পলিগ্রাফ টেস্টের কথা সিবিআই কি চিন্তা করছে। সিবিআই উত্তরে জানিয়েছে যে পলিগ্রাফ টেস্ট এর ব্যাপারে ডিসিশন দিতে বা সিদ্ধান্ত পেতে তাদের কিছুটা অসুবিধা হচ্ছে। তো সেক্ষেত্রে supreme court আদেশ দিয়েছে এবং আমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছি জাস্ট সন্ধ্যেবেলার মধ্যে বিকেলের দিকে I think Sealdah court থেকে কিন্তু এই সমস্যাটা হচ্ছিল। তো শিয়ালদা কোর্ট থেকেও অবশেষে কি হয়েছে, অ্যালাউ করে দেওয়া হয়েছে সিবিআই কে যে তারা তাদের যে প্রসিডিওর আছে, মানে পলিগ্রাফ টেস্ট করতে গেলে যে সমস্ত প্রসিডিওর আছে তারা করতে পারে। ইতিমধ্যে মনে হয় পলিগ্রাফ টেস্ট হয়েও গেছে, জানি না, I am not sure about that, but it may be. এবার বড় কথা হলো পাঁচটি বড় খুলাসা হয়েছে গতকাল supreme court, সিবিআই তরফ থেকে পাঁচটি বড় খুলাসা হয়েছে, যেটা আমাদের সকলেরই প্রশ্ন ছিল। আমরা সকলেই তাকিয়েছিলাম গতকাল সিবিআই কি রিপোর্ট এক্স্যাক্টলি জমা দিচ্ছে। তো যেটা জানা যাচ্ছে যে সিবিআই পরিষ্কার বলেছে যে ক্রাইম সিনে যে সমস্ত ডকুমেন্টস প্রুফ ছিল সেগুলো কিন্তু ছেড়ছাড় হয়েছে, যেটা আমরা শুনছিলাম, সমস্ত মানুষই বলছিল, সাধারণ মানুষ থেকে শুরু করে যিনি নির্যাতিতা তার পিতা মাতা সকলেই বলেছে যে ডকুমেন্টস এর সাথে কিন্তু ছেড়ছাড় হয়েছে, এটা কিন্তু কালকে supreme court পরিষ্কার জানিয়ে দিয়েছে। 2 নম্বর, কেন যে স্পট ছিল সেই স্পটে ভিডিওগ্রাফি এত দেরি করে হয়েছে? আপনারা সকলেই জানবেন যে যখন ইনসিডেন্টটা ঘটেছে তার বহুক্ষণ পরে কিন্তু ভিডিওগ্রাফি হয়েছে। অবশেষে সেই ভিডিওগ্রাফি হয়েছে কিন্তু যারা জুনিয়র ডাক্তার যারা প্রোটেস্ট করছিল তাদের প্রেসারে এসেই একভাবে কিন্তু রাজ্য পুলিশ এই ঘটনার ভিডিওগ্রাফি করেছে।